একাত্তর টেলিভিশনের শাকিল আহমেদের বিরুদ্ধে ভ্রূণ হত্যার অভিযোগে আলোচিত সংবাদ উপস্থাপিকা তৃণা ইসলাম এবার তার স্বামী আর্টসেলের এরশাদের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ এনেছেন। তৃণা ইসলাম বলেন, তাদের কন্যা জায়না হওয়ার আগের দিন তিনি তার মার বাসায় যান। এরপর আর কখনোই নিকেতনের বাসায় যাওয়া হয়নি। বাচ্চা হওয়ার পর কেবিনে শুয়েও শুনতে হয়েছে সিজারের বিল কে দিবে। তৃণার বাবা এসে দেয় বলে জানান তিনি। তৃণা বলেন, এরশাদের কাছে আজ পর্যন্ত আমি 500 টাকা হাত খরচের আমি চেয়েছি, এরশাদ তা বলতে পারবে না। আমার জায়নার ডান পাশের কিডনিটা বিকল ছিল, সেই অপারেশনের সময়ও এরশাদ 1 টাকার ওষুধ কিনেছে কিনা এরশাদ বলতে পারবে না। এরশাদের বিশাল ব্যাংক লোনের জন্য আমি অফিসেও মুখ দেখাতে পারতাম না। ইউসিবি ব্যাংক থেকে প্রায় আমার অফিসে লোক চলে আসতো, অথচ এই লোন তার 2011 সালের করা আর আমার বিয়ে হয় 2016 সালে। আমার জায়নার বয়স যখন 1 মাস, আমার শাশুড়ি নিকেতনে বাসা ছেড়ে দিয়ে কানাডা চলে যান। তিনি চিন্তাও করেননি আমি বাচ্চা এবং তার ছেলে কই থাকবে। জায়না পেটে এরশাদের মার খেয়েছি বহুদিন, কারণ সে ইয়াবা আসক্ত। আমি স্ত্রী হিসেবে কতটা সহ্য করেছি তা এখানে আমার বলাটা অনেকটাই বাহুল্য। কিন্তু যারা আজ আমাকে গালি দিচ্ছেন তাদের প্রতি আমার খুব মায়া হচ্ছে। আর্টসেল থেকে এরশাদকে যখন বের করে দেওয়া হয়, ভাই আপনারা কই ছিলেন? আমি তখন একলা লিঙ্কন ভাইয়ের মায়ের কাছে বসে থাকতাম। অনেক অনুনয় বিনয় করেছিলাম যে আন্টি আমার সামনে অপারেশন, প্লিজ এরশাদকে বের করে দিয়েন না, আমাদের কোনো আর্থিক উৎস নাই। তখন তো পৃথিবীর কেউ আমার দিকে মুখ তুলে তাকায় নাই। তখন আমার $1700 চাকরিও ছিল না। জায়না পেটে থাকতে কত কিছু খেতে ইচ্ছে করতো, তাকাই থাকতাম। কই ভাই, তখন এরশাদ ভাইয়ের বউয়ের জন্য আপনারা কই ছিলেন? এখন বিভিন্ন যে গালি দেন খুব আরাম লাগে, দিতে থাকেন, এগুলো আপনাদের পারিবারিক শিক্ষা। জায়না পেটে আমি 9 ঘন্টা চাকরি করেছি। বাসায় এসে রান্না করে মা ছেলেকেও প্যাম্পার করতে হতো। কত টাকা বেতন পেতাম? 15 থেকে 20 হাজার। খাওয়ার কষ্টে বাচ্চা আমার কম ওজন নিয়ে জন্মালো। আজ আমি কথা বলবো, কারণ আজ আমার মুখ খোলার দিন। শাকিল সাহেব, আপনি এরশাদকে দিয়ে অভিযোগ দায়ের করেছেন, সেটা সুস্পষ্ট, সেদিকে না যায়। আপনার বিরুদ্ধে এই মামলা চলবে, সে বিষয়ে কোনো সন্দেহ নাই। আপনার কৃতকর্ম ঢাকার জন্য যে হিসেবে আগাচ্ছে সেই হিসেব ভুল।